হচ্ছে অনেক পানি, এই তো এখানে হচ্ছে অনেক পানি। এটা লিফট, লিফটের মানে যে গর্তটা থাকে না, ওই গর্তটা। আর তো গাইস আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, তো এই বিল্ডিংটা অনেক দিন ধরে এখানে পড়ি। তো বিল্ডিং এর কাম এটা পুরো অফ হয়ে গেছে, শুধু বিল্ডিংটা এখানে। তো আমরা এখন বিল্ডিংটার ভিতরে ঢুকবো, তাও আবার রাতে। রাতে ঢুকে দেখবো বিল্ডিংটার ভিতরে, আমি শুনছি বিল্ডিং এর ভিতরে রাতে কিছু কিছু ভূত টুত থাকতে পারে। তো চলেন আমরা বিল্ডিংটার ভিতরে উঠি, উঠার পর দেখি যদি ভূত টুতের দেখা পাই, আর আপনাদেরকেও দেখাবো যদি দেখা পাই যাই। তো চলেন বিল্ডিংটাকে উঠে যাক। তো let's go. এটা হচ্ছে রাস্তা বিল্ডিং এ যাওয়ার। গাইজ দেখতেছেন এখানে হচ্ছে বস্তা, আর এদিকে একটু ভিতরে যাই আমি দেখাই আপনাদের। দেখতেছেন এখানে অনেক লোহা রাখা। আর যেখানে গাইজ বলছিলাম লিফটের কথা, লিফট হচ্ছে, লিফট হচ্ছে এখানে। গাইজ এখানে হচ্ছে অনেক পানি, এই তো এখানে হচ্ছে অনেক পানি। এটা লিফট, লিফটের মানে যে গর্তটা থাকে না, ওই গর্তটা। আর এখানে অনেক লোহা, আর এখানে হচ্ছে পানি, অনেক গভীর এটা। চলেন এখান থেকে বের হওয়া যাক। দেখতেছেন এখানেও লোহা রাখা, আর এখানে মানে ময়লা আবর্জনা সবকিছু। বিল্ডিংটা অনেকদিন বন্ধ ছিল, বললাম আপনাদের, পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করে নাই কেউ। তো এটা হচ্ছে প্রথম তলা। তো আমরা প্রথম তলা থেকে এখন যাব উপরে। তো চলেন উপর তলা যাই, মানে দুই তলা যাই। এটা হচ্ছে একতলা, তো উপর তলা যাই, একেবারে টপ উপরে যাব। আশেপাশে কিছুই দেখা যাইতেছে না। এটা হচ্ছে দুই তলা। গাইস দেখতেছেন দুই তলার ভিতরে এগুলা, এগুলো অনেক দিন ধরে এখানে পড়ে আছে, দেখতেছেন গাইস এগুলো ভাঙ্গা ভাঙ্গা ইট এখানে রাখা। আর দেখতেছেন এখানে অনেক ময়লা, অনেক। এখন আছি আমরা দুই তলার ভিতরে। তো গাইস এটা কত বড় আমি আপনাদের দেখাই। এখান থেকে এখান থেকে ওই লাইট গুলো দেখা যাইতেছে না, লাইট এগুলা এতটুকু পর্যন্ত লম্বা। দেখতেছেন এই পিলারটা এতটুকু পর্যন্ত বিল্ডিংটা লম্বা। তো আমরা এখন দুই তলার ভিতরে আছি, দুই তলা থেকে যাব উপর তলায়। তো চলেন উপর তলায় যাই, উপর তলাটা আপনাদেরকে দেখাই। আর গাইস তিন তলার ভিতরে পানি অনেক বৃষ্টি পড়ার কারণে। তো আমি তিন তলার ভিতরে সবকিছু আগে আপনাদেরকে দেখাই, পানি বলেন এগুলো বলেন যেগুলো বলেন সবকিছু মিলাই প্রথম আপনাদেরকে দেখাই। তো যদি সাউন্ড একটু সমস্যা হয় ম্যানেজ করে নিয়েন, কারণ পাশে রোড আর গার্মেন্টস এদিকে, তো মাঝখানে হচ্ছে বিল্ডিংটা থাকা, তাও আবার অনেক দিন ধরে পড়ে আছে বিল্ডিংটা। চলেন এটা আপনাদেরকে দেখানো যাক। এগুলো দেখেন এগুলো হচ্ছে পানি, এদিকে সবগুলো পানি। আর দেখেন আমি আপনাদেরকে রোডটাও একটু দেখাই দিই, পাশের বড় ড্রাম, এগুলো হয়তো পানি রাখছিল, দেখতেছেন। আর এটা হচ্ছে ড্রাম একটা ছোটখাটো ড্রাম, একটা ছোটখাটো এটাও। আর বালতি এখানে ফাটা। তো চলেন নিচে নামে যাই। সেগুলো সব লোহা, লোহা দিয়ে পুরো বিল্ডিংটা তৈরি। এগুলো হচ্ছে সবকিছু পানি এখানে দেখেন, পানি আর ইট এখানে। তো বিল্ডিংটা অনেক দিন ধরে পড়ে আছে, তো সেই জন্য এরকম অবস্থা। এখানে হচ্ছে একটা লিফট, তো আমি আপনাদের নিচ পর্যন্ত একটু দেখানোর চেষ্টা করি, কাছে যাই। ভাই গাইস দেখতেছেন কত নিচে এটা, এখানে শুধু মানুষ উঠবে দেখেন। তো চলেন এখন চারতলার ভিতরে যাওয়া যাক। তো ফাইনালি গাইস চলে আসলাম একেবারে চারতলার ভিতরে, সবার উপরে। আর দেখতেছেন আশেপাশে আমার অনেকগুলো বিল্ডিং এখানে। তো বিল্ডিংটা আমি দেখাতাম না, দেখাইছি কারণ এটা অনেকদিন ধরে বন্ধ ছিল, তো অনেকে আসা যাওয়া করতো কিন্তু অতটাও না, শুধু নিচ পর্যন্ত আসতো আর উপরে আসতো না, জানি না আমি কি কারণে। তো আমি ভাবলাম আজকে রাত্রে উপরে আসি আর আপনাদেরকেও দেখাই, রাত্রে সবকিছু দেখাই। তো চলেন উপরে জিনিসগুলো দেখাই, তারপরে বাকি কথা বলি। গাইজ এটা হচ্ছে এগুলা লাগানোর, টিন টিন লাগানোর জন্য সিঁড়ির মতো করছে ওরা। আর এখানে কিছু লোহা, এগুলা দেখতেছেন। আর এগুলো হচ্ছে রং, কারণ আমি আপনাদের দেখাই, এগুলো হচ্ছে রং, কিন্তু গাইজ এখনো শুকা শুকায় নাই এগুলা, এই এগুলো অনেক নরম। আর এখানে হচ্ছে একটা ক্যারেট, ক্যারেট রাখা। তাদের অবস্থা মোটামুটি নিচের তলাগুলো থেকে একটু ভালো অবস্থা, মানে সাফ সুতরা আছে এখানে। গাইজ দেখলেন বিল্ডিংটা হচ্ছে মোট চারতলা বিল্ডিং। চারতলার ভিতরে অনেকদিন খোলা ছিল না, বন্ধ ছিল। ভাবলাম আমি আপনাদেরকে দেখাই বিল্ডিংটার কি অবস্থা আর ভয়াবহ কিছু থাকে নাকি। তো ভয়াবহ কিছু ছিল না, এমন কিছু পাই নাই আমরা। আর আমার কথার যদি একটু সমস্যা হয় ম্যানেজ করে নিয়েন, আমি ঘুরে বলতেছি কিন্তু গাড়ি ঘোড়ার আওয়াজে শুনতে হয়তো পারবেন না বেশিরভাগ। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর এতটুকু যখন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করি আর ভিডিওটাতে একটা লাইক। চলেন নিচে যাওয়া যাক। আর আজকের ভিডিও এতটুকুই, তো বাই বাই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো বাই বাই।